খালি টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না পালাবার পথ পাবো না এখন পথ নেই বয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খালেন তো ভালো

কথায় কথা ভাবো পরে হেডিং ওটা সরকারের পতন শেখ হাসিনা ডিজিটাল বলে সবার সব নেতা পুরা নেতা আধুনিক নেতা নেতা আতি নেতা কাতি নেতা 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 স্টেজ आम्ही बेचारा मंच आम्हा दरकार मंचे दरकार नाही दाव नेता प्रमाण एत नेता दरकार की

আপনার সেভাবে ওই বের হওয়ার করে বলুন না কোন মিনিট সহ্য না এত দিনের অপেক্ষা এখন অপেক্ষা কার চলবে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার যদি পেশের মানুষ ভালো কাটলে নিজাগুলো এর চালা হে ফোন করে চালা পথ গাছের হয়েই पंडोपली चैनल हो ही गल ढाका तरुण पदम में मेट्रो रेल हो ही कत फ्लैवर कत ओवर पास कत तो तो अंडार पास सारा बांगला घूमे देखो ठाकुर साहेब चला बोलो जोर चला